সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা ডিআর অডিয়েন্স আই এম নাও অ্যাট ডাস্টার রোড প্রিয় দর্শক শ্রোতা আমি এখন মাথাবাড়ি বিধ্বস্ত সড়কে দ্য রুট ইজ রানম সালিয়াতলি রাজঘাট সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত দ্য রুট ইজ ফাইভ কিলোমিটার লং সড়কটি দীর্ঘ পাঁচ কিলোমিটার দেয়ার ইজ নো এন্ড টু দ্য সাফারিং ফর সেভেন ইয়ার্স দ্য পিপল অফ মাতার বাড়ি সাত বছর সজাবৎ মাতার বাড়ির মানুষের দুর্ভোগের শেষ নেই দ্য পিপল অফ মাতার বাড়ি আর নাও হাফ ডেড বিকজ দা রোড সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা ফাইভ ইয়ার্স এগো ওয়াজগিভেন অ্যাসাইন বোর্ড ফরফ মাথাবাড়ি টেকনিক্যাল কলেজ পাঁচ বছর আগে মাতাবাড়ির প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইন বোর্ড দেওয়া হলো নাও হয়ারিস দা সাইন বোর্ড এখন সাইন বোর্ডটি কোথায় লাখ টাকা সেখানে দেওয়া হলো পনেরো লাখ টাকার বালি নাম বালি কোথায় অল কমপ্লিট দ্য কল প্রজেক্ট কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমস্ত অবকাঠামো কাজ শেষ হয়েছে দ্য কল প্রজেক্ট ওয়াজ অফিসিয়ালি ইন ইউরেট কয়লা বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো দি আর মোর দেন থার্টি থাউজেন্ড পিপলস আর নাও আর আনএমপ্লয়মেন্ট নাও তিরিশ হাজারের অধিক লোক এখন বেকার দে হ্যাভ লস প্রফেশনাল অ্যান বিজনেস দে হ্যাভ লস্ট অ্যাভ্রিথিং তারা ফ্যাশা ব্যবসা হারিয়েছে তারা সব কিছু হারিয়েছে হোয়াট ইজ আওয়ার ওয়েব সার্ভিস আমাদের বাসার উপায় কি আওয়ার ইজ আমাদের ভবিষ্যৎ অন্ধ ওয়াইট দেখার জন্য অপেক্ষা করুন রিপোর্ট অফ জার্নালিস্ট আদু সরুলি ফরম মাথার বাড়ি রোড দিন দিন লেগে রয়েছে দর্শক আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় দুই বছর আগে শেষ করেছে তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না